এখন দুপুর ওই 2টো 2:30 ক্রস করেছে। বাড়িতে সবাই মোটামুটি খাওয়া দাওয়া করে নিয়েছি। আজ তো আমরা উপোস রেখেছি, মানে আমি আমার বর সবাই উপোস রেখেছি। আর সবার কাছে তো আজকে তো নিরাম আর কি করা হচ্ছে। তো বাড়ির বড়রা মানে আমার শাশুড়ি মা আর আমার মাসি শাশুড়ি সবাই মিলে আর কি এখন লুচি ভাজা হচ্ছে। তার একটু পরে আমার মারাও আর কি চলে এসেছে, দেখলাম লুচি সুজি এগুলোই এখন বাড়িতে বানানো হচ্ছে ঠাকুরকে দেওয়ার জন্য। ঠাকুরের ভোগটা যেহেতু নিজে রান্না করা হচ্ছে, আর যখন সবাইকে খাওয়ানোর জন্য মানে সন্ধেবেলা যারা খাবে তাদের জন্য কিন্তু আমাদের এইখানে মানে পূজারীকে দিয়ে রান্না করা হচ্ছে। আর আমাদের মেনুটা একটু অন্যরকম। আর এই যে পূজারীর কাছে এখন এটা দিতে হবে, কারণ পূজারীও রান্না শুরু করবে এবার। তো এই যে এখন একটু মিষ্টিও বানানো হচ্ছে, যেটা বলতে আমার একটু ভুলেই গেছিলাম। লুচি সুজি আর এই বাড়িতে নারকেল দিয়ে নাড়ু বানানো হচ্ছে। আর নাড়ুটা না আমার শাশুড়ি মা খুব ভালো বানায়। আর একটুখানি ক্ষীরও দিতে হবে শুনলাম, সেই জন্য। আর দুধ রাখা এখন এখানে বাড়িতেই আর কি জাল দেওয়া হচ্ছে। আর ওই যে আমি তো বলেছিলাম যে আমার মা আর আমার পাশের বাড়ির ঠাকুমা ঠাকুমারা সবাই তো আজকে চলে এসছে দুপুর দুপুরে হাতে হাতে কাজ করার জন্য। আর তারপর আর কিছুই নয়, আজকে তো খুব ব্যস্ততম একটা শহর আর কার্তিক পুজো, এক রাত্রির পুজো, তবে ওই একদিন খুব ব্যস্ততম হয়। আর যাই হোক, চলো আজকে সন্ধেবেলা পুজো, সবাই এখন হাতে হাত মিলিয়ে এখন একটু কাজ টাজ করে নেওয়া হচ্ছে। ধরো বাড়ির না অনেকেই গেস্ট আসবে, সেই জন্য তাদের জন্য লুচি আলুর দম আর একটু মিষ্টির ব্যবস্থা করা হয়েছে, সেটাও আর কি হাতে হাতে নিজেরাই আর কি বানিয়ে নিচ্ছেন। আর তারপর আর কি এইখানে দেখো পূজারীরাও কিন্তু তাদের কাজ শুরু করে দিয়েছে বিকেল বিকেলই। আর তারপর আর কি এখানে সব আনাজ টানাজ সারানো হচ্ছে। আমাদের হবে খিচুড়ি আর সাথে একটা ল্যাবড়ার তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি। খিচুড়িটা সাধারণত হয় না, তবে আমাদের হবে।
মানে আর আমি তোমাদের কাছে সাসপেন্স রাখবো না। তো আজ হলো আমাদের বাড়িতে কার্তিক পুজো। তবে হ্যাঁ, কার্তিক সংক্রান্তিতে আমাদের পুজো হয়নি। পুজোটা অনেকটা ডে মানে একটা ভালো দিন দেখেই বামুন মশাই যে দিন দেখে আমাদেরকে করতে বলেছিলেন সেই ডেটেই হচ্ছে। তো ফাইনালি আজকে আমাদের কার্তিক পুজো হচ্ছে। তো কার্তিক পুজোতে আমি একটা শাড়ি পরেছি অবভিয়াসলি। আর তো চলো সারাদিন মানে ফলমূল এইসব খেয়েছি, বাড়িতে সবাই আসা শুরু করে দিয়েছে। তো আমি তোমাদের সাথে একটুখানি সময় নিয়ে কথা বলতে এসেছি। সো আশা করি তোমাদেরও ভালো লাগবে আজকে ভ্লগটা দেখতে। আর আমাকে আজকে কেমন লাগছে সেটা কিন্তু মানে তোমরা জানাতে একদম ভুলো না। আর অবশ্যই চলো দেখি বাইরের মহলটা কেমন আছে, গিয়ে দেখা যাক।
সন্ধে হওয়ার সাথে সাথে এক এক করে সবাই আসতে শুরু করে দিয়েছে। আমার পিসি, পিসির মেয়ে, এটা বড় পিসি, আমার এটা পিসির বড় মেয়ে, মানে আমাদের মেজো পিসির বড় মেয়ে, সাথে মেজো পিসিও সাইডে আছে। আর সত্যি কথা বলতে অনেকেই এসছে, আবার অনেকে আসতেও পারেননি দেখলাম। তো দিদি আর কি বলছিল এর মধ্যে একটা জিনিস আছে সেটা তুই খোল। আমি তখন বললাম আমি ভিডিওটা করছি, তুমিই আর কি ওপেন করো, তুমি তোমার জিনিসটা ওপেন করে আমাকে দাও। এই একটা ফুলের সাজি দিয়েছে, কত বড় আর কত সুন্দর। বললো সবাই তো ওই মিষ্টি আনবে, আমি একটু অন্যরকম। আর এদিকে পুজোয় বসা হবে, ঠাকুরের মুখটা এখন ঢাকা আছে, পুজোয় বসা হবে, সেই জন্য বাবুন মশাইও এসে ওনার জোগাড়পত্র সব শুরু করতে লেগে গেছে। সন্ধেবেলা গেস্টের জন্য একটু কফি আর চায়ের ব্যবস্থা করা হয়েছে। সেটা ওই বারবার কে বানাবে বা কী করবে আজকের মতো একটা ব্যস্ততম দিনে, সেজন্য কফি মেশিন একটা বসে নেওয়া হয়েছে। আর এই যে কফিগুলো পড়ছে, কত সুন্দর কফিগুলো দেখতে লাগছে। আমি এক কাপ কফি খেয়ে নিয়েছিলাম, যাই হোক। আর এদিকে বাবুন মশাই আর কি সব কিছু কাজকর্ম করবে। আর এই যে যারা যারা আমাদেরকে কার্তিক ঠাকুর দিয়েছিল, মানে কার্তিকের ওই কাকা, হ্যাঁ, এই এরা, তো যাই হোক ওরা এই গিফটটা এনেছে। এতে সমস্ত ফল ছিল আর ছিল সবজি, একটা সাজি, আর সাথে কিন্তু কিছু চকলেটও ছিল। এখানে ডেকোরেশনটা একটা সিম্পলের উপরই রাখার চেষ্টা করা হয়েছে। আর পিছন দিকে এরকম একটা ফুলের ব্যাকগ্রাউন্ড দিয়ে আর তার সাইডে আর আলো একটু লাগিয়ে দেওয়া হয়েছে। কেমন লাগছে বলো তো আমাদের কার্তিককে দেখতে? এখানে সমস্ত জোগাড় যন্ত্র করে নেওয়া হয়েছে। পাশে না আমাদের গোপালকেও বসিয়ে দেওয়া হয়েছে, ওই যে বলেছিলাম ফার্স্ট পার্টে। আর এই যে এখন এবার পুজো শুরু হবে। আর এই যে দেখো কার্তিকটা। তারপরে এখন আমাদের ওই একটু ঘর ডুবিয়ে নেওয়া হচ্ছে, যেটাকে অনেকে ওই গঙ্গা পুজোও বলে থাকে।
এই সময়
বাড়িতে তো অনেকেই আসছে, আবার অনেকে যে যার মতো আর কি মতো করে এখানে খাওয়া দাওয়া করে নেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু কারণ আমরা তো এই দিক থেকে তো যেতেই পারছি না। তো আমার মা এসছে, মাকেও বলেছি সব তুমি একটু দেখাশোনা করো। তো এছাড়াও অনেকেই এসেছিলো যারা আর কি আমাদেরকে খুবই সহযোগিতা করেছে। ঘর ডুবানোর পর একটা রিচুয়ালস থাকে, যেটা কিনা যে ঘটির জলটা আমাদেরকে অল্প অল্প করে ফেলিয়ে ফেলিয়ে আনতে হবে ঠাকুরের কাছে। এবার কিছুক্ষণের মধ্যেই পুজো আর কি শুরু হবে। আর আমরাও সেই জন্য আমাদের ড্রেস পরে নিয়েছি, মানে ওই ধোয়া জামা কাপড় টাপড় আর কি পরে নিয়েছি। তো যেহেতু এই যে শুরু হবে, আর দুজন বামুন মশাই এসেছিলেন একই সাথে সহযোগিতা করে করে নেবেন বলে। আর এই যে এখন আমরা এবার যেয়ে আর পুজোতে বসে যাব।
ওই যে তখন বলেছিলাম আমাদের আর কি
তার আগে কি খিচুড়ি হচ্ছে, সাধারণত লুচি হয়ে থাকে, লুচি ছোলার ডাল তরকারি টরকারি। তো আমরা এখানে খিচুড়ির ব্যবস্থা করেছি, কারণ মানে কি বলবো, লুচি অনেকেরই পছন্দ হয় না, আবার সেই জন্যই ভাবলাম যে খিচুড়িই করি, আর প্রসাদ তো সব কিছুই করা যায়। যাই হোক, এই যে আমরা এখন পূজায় বসছি। আর তার আগে একটা ব্যাপার থাকে কি জানো তো, যে কার্তিক যারা দিয়েছিল, মানে কার্তিকের যে কাকারা, তাদের কাছ থেকে একটা পারমিশন নেওয়ার ব্যাপার থাকে। এবার ওদের তখন কিছু একটা আর্জি থাকে যে আমরা এত টাকার বিনিময়ে ঠাকুরটা নিয়েছি বা আমাদেরকে কিছু দিতে হবে খুশি করে, এরকম একটা। এই সময় কি বলবো, তুমুল কাণ্ড হয়েছিল, তুমুল। আর ওরা যদি না পারমিশন দেয়, মানে ওদেরকে যদি না আমরা সন্তুষ্ট করতে পারি সব কিছু দিয়ে, ওরা পারমিশন কিছুতেই দিবে না।
এই নিয়ে অনেক জেরাজেরি হয়েছিল, তারপরে যা হোক ওরা পারমিশন দিল ওদের প্রাপ্যটা পেয়ে। আর চলো এবার তাহলে পুজোয় একদম বসা যাক। ওই যে সন্ধেবেলা তো পুজো এবার শুরু হয়ে গেল, আর এক এক করে সবাই চলেও আসছিলো। আর এদিকে ঘড়ির কাঁটাও কিন্তু এক এক করে রাত হয়ে দিকে যাচ্ছিল। যাই হোক, সবাই কম বেশি এসেছে, কিন্তু হ্যাঁ অনেকেই আবার আসতে পারেনি, এই ভেবে মনটা কিন্তু একটু খচখচ করেই যাচ্ছিল। যাই হোক, আর আমরা এখন পুজোয় বসেছি, আর চলো ভালো করে পুজোটা সেরে নিই। পুজোর জানো তো অনেক তো নিয়মকানুন থাকে, সব নিয়মকানুন তো আর ঠিক করা যায় না। আর আমি এই ভিডিওর মারফতে আমি তোমাদের সাথে যতটুকু পারার করেছি। আর হ্যাঁ, আমাকে ওই দিন অনেকেই কিন্তু vlog করার জন্য হেল্প করে দিয়েছে, কারণ ওই দিন আমার একার পক্ষে কোনো কিছুই সম্ভব হতো না। যাই হোক, এখন যা যা নিয়ম রিচুয়ালস আসছে সেগুলোই আর কি এক এক করে আর কি পালন করা হচ্ছে। তারপর দেখো আমাদের খুদে অতিথিকে, হ্যাঁ এই সেই ডিম, আর যাকে আমি সহজে ডিম বলে রাখি, এটা আমার দিদির ছেলে, মানে মাসির মেয়ে, যে দেখতেই পাচ্ছ মাসির মেয়ে আর ছেলে, আর পাশে আমার সেই নতুন বৌদি যার এই কিছুদিন আগে বিয়ে হলো। রাতের বেলা এবার সবাই যাওয়ার পালা এক এক করে। এখন ছোটো মাসি বাড়ি চলে যাচ্ছে, তাই ছোটো মাসিকে বললাম একটু হাই বলে দাও, বাবাও চলে যাচ্ছে, মা আজকে থাকবে। রাত্রিবেলা ওদেরকে বললাম একটু নিজেরা পড়ে শোনাও তোমাদের এই লেখা, এই গল্পটা। এই নিয়ে খুব হাসাহাসি। চলো একজনকে পেয়েছি, সে একটুখানি পড়ে শোনাবে, আর তোমরা চাইলে একটু পজ করে দেখে নিতে পারো। একটু জোরে।
গেছিলাম রঘুনাথ বাড়ি এসে রাস্তায় জল দেখে রেল স্টেশনে বসে কান্নাকাটি করছি। এমন সময় কয়েকজন ব্যক্তির সাথে দেখা হলো। তাদের দেখে পরিচিত বলে মনে হলো। তারা নিকটে আসতেই দেখলাম মিন্টু কাকু, শান্তনু কাকু, অর্ণব দাদা, সুমন কাকু, স্বস্তিক কাকু, আকাশ কাকু। তারপর তারা সকলে মিলে আমার কান্না থামিয়ে খাবার খাইয়ে কাঁধের ওপর চাপিয়ে বাড়িতে পৌঁছে দিল।
দেখো সময় কতটা তাড়াতাড়ি চলে যায়। এই কার্তিক ঠাকুর দেওয়া থেকে কি আনন্দ, পুজো হবে পুজো হবে, পুজো করব পুজো করব। যাই হোক, কিছু ঘন্টার মধ্যে সমস্ত জোগাড় যন্ত্র করলাম। আবার দেখো সেই ভোরবেলা উঠে এখন ঠাকুরকে কনকাঞ্জলি দিচ্ছে। কনকাঞ্জলিটা আমার শাশুড়ি মাই করছে। আর এখন আমি সাইডে শাঁখ বাজছি, সবাই উঠে গেছিলাম বাড়ি। আর রাত্রিবেলা তো অনেক রাত পর্যন্ত জেগে থাকা হয়েছে, তারপর ভোরবেলা উঠে কনকাঞ্জলি দেওয়া হচ্ছে, তারপর যা যা নিয়ম রিচুয়ালস আছে সেগুলোই হবে। কিন্তু আমাকে আর মানে আমার বরকে আর কি দেখতে নেই যে ঠাকুরটা আর কি যখন নিয়ে চলে যাবে বা যখন বিসর্জন দেবে। তো যাই হোক, এখন কনকাঞ্জলি করে নিচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই আর কি ঠাকুর নিয়ে চলে যাবে। তবে কি একটা নিয়ম শুনলাম, সূর্য ওঠার আগেই বাড়ি থেকে ঠাকুর নিয়ে যেতে হয়। তবে এই যে আজ কয়েকদিন ধরে বেশ আর কি আনন্দে কাটছিল, তবে একটু মন খারাপের সময় চলে এসছে। যাই হোক, আর চলো আর ভ্লগটা তোমরা দেখতে থাকো।
ছোট মাসি আমাকে কার্তিক পুজোয় এসে এই কিউট ছোট্ট পুতুলটা দিয়েছে, আর পুতুলটা দেখতে সত্যিই খুব কিউট। আর পুতুলটা দেখতে সত্যিই খুব কিউট, আর কত সুন্দর পুতুলটা। তো যাই হোক, পুতুলটা সত্যিই খুব কিউট, আমার তো বেশ ভালোই লাগছে দেখতে।